আসসালামু আলাইকুম, আমি সাগর হোসেন ব্রুনাই থেকে। এক ভাই জানতে চেয়েছেন, ভাই ব্রুনাইয়ে টুরিস্ট ভিসায় গিয়ে সেটেল হওয়া যায় কি না। প্রথমেই বলি, ব্রুনাইয়ে আসতে হলে আপনাকে অবশ্যই ওয়ার্কার ভিসায় আসতে হবে। ব্রুনাইয়ে টুরিস্ট ভিসায় এসে আপনি বৈধ হতে পারবেন না, কারণ এদেশে সেরকম কোনো সিস্টেম নেই। দুবাই যেমন টুরিস্ট ভিসায় গিয়ে পরবর্তীতে কাগজ করা যায়, কিন্তু এদেশে ব্রুনাই এরকম কোনো সিস্টেম নেই। ব্রুনাই আসতে হলে আপনাকে অবশ্যই ওয়ার্কার ভিসায় আসতে হবে, তারপর আপনি কাজ করতে পারবেন। আর আপনি যদি আসার পর কাজ করেন এবং আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, তাহলে পুলিশ যদি আপনাকে ধরতে পারে, তাহলে ব্রুনাইয়ের যে আইন আছে সেই আইনে আপনাকে শাস্তি দেওয়া হবে এবং দেশে পাঠিয়ে দেওয়া হবে। কেউ যদি বলে থাকে ট্যুরিস্ট ভিসায় গিয়ে কাগজ করা যায় বা ব্রুনাই এসে কাজ করে যায়, তাহলে সেটা সে ভুল বলেছে। আপনি অবশ্যই সেটা বিশ্বাস করবেন না, কারণ ব্রুনাই সেরকম কোনো সিস্টেম নেই ট্যুরিস্ট ভিসা আসার পর কাজ করা বা কাজের পারমিট পাওয়া। তো বন্ধুরা, তোমরা যারা ব্রুনাই সম্পর্কে এবং ব্রুনাইয়ের ভিসা সম্পর্কে জানতে চাও, তারা অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে বলতে পারো, আমি অবশ্যই সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকে পর্যন্ত, সকলে ভালো থাকবে, আল্লাহ হাফেজ।